আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা টবে কিভাবে খুব সুন্দরভাবে সারা বছর মরিচ চাষ করবেন, খুব রোগমুক্তভাবে, একেবারে রোগমুক্তভাবে মরিচ চাষ টবে আপনারা কি করতে কিভাবে করতে পারবেন আমরা আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। টবে মরিচ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনারা বস্তার একটি ব্যাগ ব্যবহার করবেন। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা খুব ভালোভাবে হয়। আর এখানে মাটিটি ইউজ করছি আমরা, যেটি রেডিমিক্স মাটি, ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট হচ্ছে ভার্মি কম্পোস্ট এখানে আমরা ইউজ করেছি, যাতে আমাদের সারা বছর খুব অনায়াসে গাছটি খাবার নিতে পারে আমাদের এই মাটি থেকে। এখানে কিছু পরিমাণ আমরা কোকোপিট ইউজ করেছি। দর্শক যদি দেখেন, এইভাবে পলি ব্যাগগুলি অর্ধেক ভরে নিয়ে তারপর আমাদের এই গাছগুলি আট ইঞ্চি বাই আট ইঞ্চি একটি ব্যাগে রাখা ছিল। এই গাছগুলি আমরা এখন প্রতিস্থাপন করব অন্য একটি বড় বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি যে ব্যাগগুলি আছে সিমেন্টের ব্যাগ, আমরা এখানে প্রতিস্থাপন করব। দেখুন আমাদের এই আট ইঞ্চি একটি ব্যাগে মরিচ অলরেডি এখানে চলে এসেছে। আর ছাদে মরিচ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনারা খুব ভালো মানের যে জাতগুলি আছে, সুপার বুলেট, এটি হচ্ছে আমাদের সুপার বুলেট, এটি এটি সারা বছর চাষ করা যায়। ছাদ বাগানে যারা মরিচ চাষে ব্যর্থ তারা ভালো জাত খুঁজে পান না, এই জন্যই আপনারা ব্যর্থ হন। অবশ্যই আপনাকে সারা বছর চাষ উপযোগী এরকম একটি মরিচ বাছাই করে নিতে হবে। আর এখানে দেখুন কি পরিমাণ শিকড় একটি গাছ লক্ষ্য করলে দেখতে পারবেন। এই গাছগুলি সারা বছর টিকে থাকে, দুই থেকে তিন বছর পর্যন্ত এই গাছগুলি বাঁচে। এই গাছগুলি অবশ্যই বৃষ্টির কারণে পানি বেশি জমে থাকলেও দেখা যাচ্ছে যে মারা যায় না। এটি জঙ্গলি টাইপের একটি গাছ, এটির নাম হচ্ছে সুপার বুলেট। এটি আমাদের কাছে চারা ও বীজ আপনারা দুটি পেয়ে যাবেন। এটাতে সারা বছর তেমন কোনো পরিচর্যা ছাড়াই এটি খুব ভালোভাবে মরিচ দিবে আপনাকে সারা বছর নাগাদ। এই দেখুন আমরা চোদ্দো ইঞ্চি ব্যাগে এইভাবে ফিফটি পার্সেন্ট মাটি আগে ভরে নিয়ে তারপর আমরা আরেকটি গ্রো ব্যাগ থেকে এই মরিচের গাছটিকে বের করে এখানে আমরা বড় একটি ব্যাগে আমরা ভরে দিচ্ছি। এখানে সারা বছর থাকবে, এর এর পর আর আপনাকে কোনো একটি ব্যাগে ট্রান্সফার করতে হবে না। এরকমভাবে ভালোভাবে ভরে নিয়ে তারপর আমরা এরকম পানি দেওয়ার জন্য হালকা একটু জায়গা ফাঁকা রাখবো, যাতে আমরা এখানে নির্দিষ্ট পরিমাণে একটি পানি দিতে পারি। যাই হোক, মরিচ গাছ বেশি পানি পছন্দ করে না, আমরা বেশি পানি দেব না। মাঝে মধ্যে শুকিয়ে গেলে যখন দেখব পাতাগুলো একটু আউড়ে আসতেছে তখন আমরা এখানে পানি অ্যাড করব। আরও এই বিষয়ে আপনাদের আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি ছাদ বাগানে যদি মরিচ চাষে ব্যর্থ হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স।